শীতের সকাল, মিষ্টি রোদ গায়ে মেখে একে একে আসতে থাকেন এসএসসি ব্যাচ উনিশশো নব্বই সালের বন্ধুরা। মিলিত হন কুড়িগ্রামের নাগেশ্বরী সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ মাঠে। দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর কিশোরবেলার বন্ধুদের কাছে পেয়ে বুকে জড়িয়ে কোলাকুলি আর কুশল বিনিময় করেন একে অপরের সাথে। আবেগ আর নির্মল ভালোবাসার মেলবন্ধনে মিলিত হন কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা ও রংপুর সহ বিভিন্ন জেলা উপজেলার নব্বই ব্যাচের সাড়ে তিন শতাধিক বন্ধু। দিনব্যাপী নানা আয়োজনের মধ্য দিয়ে কিশোরবেলার সুখ দুঃখের নানা স্মৃতি, গল্প, খুনসুটি আর নাচে গানে আনন্দ আড্ডায় মেতে ওঠেন তারা। এ যেন কৈশোরে ফিরে যাবার প্রয়াস। স্মৃতিমন্থন করেন কৈশোরের ফেলে আসা দিনগুলোর।
কৈশোরের সে ফেলে আসা এসএসসি নব্বইয়ের বন্ধুরা আমরা মিলে বন্ধু কুড়িগ্রাম নব্বই বন্ধুদের সংগঠন। আজকে এই মহামিলন মেলায় কুড়িগ্রামের নয়টি উপজেলায় বন্ধুরা উপস্থিত হচ্ছে, খুব ভালো লাগলো। আমরা এই বন্ধুত্ব বন্ধনটাকে দীর্ঘস্থায়ী করার জন্য এবং এর সাথেই আমরা বন্ধুদের সুখে দুঃখে পাশে থাকার জন্য আমরা অনেক পরিকল্পনা এখানে নিচ্ছি। দেখা যাচ্ছে যে পরবর্তী প্রজন্ম এটাকে লালন করবে, করে আমাদের এই স্মৃতিটা অম্লান হয়ে থাকে চিরদিন, এবং এই স্মৃতি, এই অম্লান, এই স্থায়িত্ব সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ুক এবং সকল বাংলাদেশের কুড়িগ্রাম বন্ধু নব্বইদেরকে আমরা স্বাগতম জানাচ্ছি।
আজকের এই বিনোদনটা আমার কাছে চিরকালের জন্য স্মরণীয় হয়ে থাকবে, কারণ দীর্ঘ পঁয়ত্রিশ বছর পরে আমরা এরকম একটা পর্যায়ে চলে আসছি। আমি আমার জীবদ্দশায় এরকম কোনোদিন আনন্দের মানে সম্মুখীন হইনি। আজকের এই আনন্দে অংশগ্রহণ করতে পেরে আমি খুবই গর্বিত। আমার পরিবার আজকের এই দৃশ্য দেখে খুবই গর্বিত, খুবই আনন্দিত, খুবই মুগ্ধ যে দীর্ঘদিন পর পঁয়ত্রিশ বছর পর আমরা এই আমাদের জীবনের এক প্রান্তিক পর্যায় থেকে আমরা আজকে এই আনন্দের।
মনে হয়েছে যে আমরা সেই ছাত্র জীবনে ফিরে গেছি। আমার এক বান্ধবী বলেই ফেললো, আবার যদি পুনরাবৃত্তি করতে পারতাম আর আবার যদি আমরা স্কুলে ভর্তি হতে পারতাম, আমাদের কত না ভালো লাগতো। সেই ভালো লাগার বিষয়টা কেন্দ্র করে আজকের যে বন্ধুদের আয়োজন, আমাদের নাগেশ্বরী উপজেলার থেকে আমরা সার্থক এটাই যে আমরা শুধু কুড়িগ্রাম জেলার প্রতিটা উপজেলা পাইনি, আমাদের পাশাপাশি আরো দুইটা জেলা থেকে লোক আসছে, তিনটা জেলা থেকে লোক আসছে।
আমরা চাই এই রকমভাবে সাড়া দিয়ে সারা বাংলাদেশের বন্ধু বন্ধুদেরকে বন্ধুত্বের বন্ধুত্বের আবহে আবদ্ধ রেখে আমরা দেশের উন্নয়নমূলক কর্মকাণ্ডে যেন অংশগ্রহণ করতে পারি।
আমরা এসএসসি নব্বই, আমরাই পারবো অবশ্যই, এ স্লোগানে নাইন জিরো অর্থাৎ নাইনটি এর আদলে হাতে হাত রেখে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীতের মাধ্যমে আয়োজনের শুভ সূচনা হয়। পরে দিনব্যাপী চলে নাচ, গান, লটারি, পুরস্কার প্রদান সহ নানা আয়োজনে। আয়োজকরা জানান, তাদের এই বন্ধু সংগঠনের মাধ্যমে স্বেচ্ছাসেবী ও জনকল্যাণমূলক কাজ করেছেন তারা, যা অব্যাহত রাখবেন ভবিষ্যতেও। বিভিন্ন সহায়তার মাধ্যমে পাশে থাকবেন অসচ্ছল বন্ধুদের আপৎকালীন সময়ে।
আমি সকল বন্ধুদের প্রতি কৃতজ্ঞতা জানাই শত ব্যস্ততার মধ্যে আমাদের এই বন্ধু মিলন মেলায় সকলে সমবেত হয়েছে, এটা আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। এবং আজকের এই মিলন মেলা আমাদের বন্ধুত্বের বন্ধনকে আরও দৃঢ় করবে এবং এই বন্ধুত্বের বন্ধন একসময় সারা বাংলাদেশে ছড়িয়ে যাবে, এই আশা আমি করছি।
আমাদের বন্ধুকে আমরা ভালোবাসি, আর এই ভালোবাসাকে পাথেয় করে আমরা যে স্লোগানটি দিয়েছি, আমরা এসএসসি নব্বই আমরাই পারবো। অবশ্যই আমরা কি পারবো? আমরা সত্য সুন্দর সুন্দরটাকে প্রতিষ্ঠিত করবার জন্য আমরা বদ্ধপরিকর। সেই স্লোগানকে পাথেয় করবার জন্যই আমাদের এই প্রয়াস।
ভালোবাসার মেলবন্ধনে আবদ্ধ থাকবে তাদের বন্ধুত্বের বন্ধন। সুখে দুঃখে একে অপরের পাশে থাকবেন সবসময়, এমন প্রত্যাশা সবার।
আমার বন্ধু রহিম এখানে আনন্দের আতিশয্য।